এর ভিতরে China square shape hydraulic seat cover seven jet flush double flush China fittings, fittings এর গ্যারান্টি বারো বছর। মিলানো ইটালি টপ বেসিং মাত্র নয় হাজার টাকায়।
নয় হাজার টাকায়,
চ্যালেঞ্জ করলাম, এত কমে টপ বেসিং আর কেউ দিতে পারবে না। বছর দাম মাত্র তিন হাজার আটশো টাকা, মাত্র তিন হাজার আটশো টাকা।
মাত্র তিন হাজার আটশো টাকা,
আর এই যে দেখেন টপ বেসিং বারোশো টাকা, পঁচিশশো, প্যাডেল বেসিং সহকারে পঁচিশশো, মার্বেল শেপ পঁচিশশো, আপনার নীল কালারের ভিতরে পঁচিশশো, এখানে রয়েছে পঁচিশশো। ভাই এই দেখেন সাদার ভিতরে মার্বেল শেপ, কত সুন্দর ডিজাইন, দাম মাত্র সাত হাজার টাকা। একটাই পছন্দ হবে, মন জোড়ানো কালার, একেবারে চোখে লাগার মতো, দাম মাত্র নয় হাজার টাকা।
নয় হাজার টাকা।
সাদার ভিতরে শেপ ভাই দেখেন ভাই দেখেন, একেবারে চোখে লেগে রয়েছে, দাম মাত্র নয় হাজার টাকা।
আচ্ছা,
দেখেন দেখেন ভাই দেখেন মার্বেল টপ
অসাধারণ,
মিলানো ইটালি, দাম মাত্র নয় হাজার, মাত্র নয় হাজার টাকা।
মাত্র নয় হাজার।
দেখে আসবেন ভাই, যাচাই করে আসবেন, চ্যালেঞ্জ করলাম, এর থেকে কমে আর কেউই দিবে না।
আচ্ছা আচ্ছা দর্শক সবাইকে নতুন আরো একটা ভিডিওতে স্বাগত জানাচ্ছি।
আসসালামু
আজকে আমরা যে পরিমাণ স্যানিটারি পণ্য দেখাবো সবই কিন্তু থাকবে অর্ধেকের কম দামে। কমোড পাবেন আজকের ভিডিওতে মাত্র পঁয়ত্রিশশো টাকায়। আপনারা যদি টপ বেসিন নিতে চান মাত্র বারোশো টাকা থেকে আপনারা শুরু, বিভিন্ন আইটেম নিতে পারবেন। সবই কিন্তু আজকে মার্কেট থেকে অর্ধেকেরও কম প্রাইসে রাজীব ভাই দিয়ে দেবেন। রাজীব ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ভাই আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, আপনারা সবাই কেমন আছেন ভাই?
কেমন আছেন আপনি? আমি তো আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি ভাই। এত এত পণ্য সবই নাকি আজকে অর্ধেকের কমে দিবেন?
জি ভাই সবই দিয়ে দিব আজকে মার্কেট থেকে অর্ধেকের চেয়েও কম দামে ভাই।
কি বলেন, আজকের ভিডিওতে কি কি রাখছেন ভাই?
জি ভাই আজকে আপনার হাই কমোড থাকবে, যার মার্কেট প্রাইস রয়েছে আট হাজার টাকা, আমি দিব সেটা মাত্র তিন হাজার পাঁচশো টাকায়।
কি বলেন, এত কমে?
জি ভাই জি, এত কমে দিয়ে দিব
ভাই আমাদেরকে কিছু একটু দেখান, শুরু করি আমরা।
ভাই। আমি প্রথমত আপনাদেরকে কিছু জেড প্লাসের হাই কমোড দিয়ে শুরু করি। এই যে এটা হচ্ছে জেড প্লাস, আপনার hydraulic seat cover, double flush, fittings এর গ্যারান্টি বারো বছর, চায়না শেপ, দাম মাত্র আট হাজার টাকা, অনলি আট হাজার।
আচ্ছা, বারো বছর, অনলি আট হাজার এটা ভাই।
চ্যালেঞ্জ করলাম, এত কমে আর কেউ দিতে পারবে না। এটার ভিতরে রয়েছে সাদা অফ হোয়াইট এবং সাদা দুইটা কালার।
আচ্ছা আচ্ছা,
আর এখানে একটা রয়েছে দেখেন চায়না শেপের ভিতরে, কত সুন্দর China shape, hydraulic seat cover, tornado jet flush, double flush, fittings এর গ্যারান্টি চায়না বারো বছর, দাম মাত্র ষোলো হাজার টাকা চায়না শেপের ভিতরে।
ওকে, আচ্ছা আচ্ছা আচ্ছা,
ভাই এই হাই কমোডটার একটা বিশেষ গুণ রয়েছে, বাংলাদেশের যে কোনো জেলা আপনি নিয়ে যাবেন, বারো বছর ব্যবহারের ক্ষেত্রে যদি কোনো সমস্যা হয় তাহলে এই কোম্পানির যে প্রতিনিধি রয়েছে সে আপনার বাংলাদেশের যে কোনো জেলায় ঘরে গিয়ে রিপেয়ারিং করে ঠিক করে দিয়ে আসবে ভাই।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
ষোলো হাজার টাকা চায়না শেপের high commode tornado jet plus.
অসাধারণ,
এটার ভিতরে সাদা আরো মানে একই মডেলের তিনটা রয়েছে। আর এখানে রয়েছে আপনার দেখেন ভাই, এটা হচ্ছে আপনার স্কোয়ার শেপের ভিতরে China square shape, hydraulic seat cover, seven jet flush, double flush, China fittings, fittings এর গ্যারান্টি বারো বছর। এটার দাম মাত্র তেরো হাজার টাকা।
বারো বছর,
কালার রয়েছে সাদা এবং অফ হোয়াইট। এটা বাংলাদেশের যে কোনো জেলায় নিয়ে যাবেন, বারো বছর ব্যবহারের ক্ষেত্রে যদি কোনো সমস্যা হয় তাহলে এই কোম্পানির যে প্রতিনিধি রয়েছে আপনার ঘরে গিয়ে ঠিক করে দিয়ে আসবে ভাই।
আচ্ছা আচ্ছা,
এত সুন্দর ধামাকা অফার আমার জানা মতে বাংলাদেশের আর কেউ দিতে পারবে না ভাই।
রাইট,
অফার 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 রবিন ভাই, এই সেই আপনার high commode, hydraulic seat cover, double flush, fittings এর গ্যারান্টি পাঁচ বছর, দাম মাত্র তিন হাজার পাঁচশো টাকা ভাই।
হ্যাঁ ভাই, ও মাত্র তিন হাজার পাঁচশো টাকা।
যার মার্কেট প্রাইস রয়েছে প্রায় আট হাজার টাকায়, আমরা দিব মাত্র তিন হাজার পাঁচশো টাকায়।
আচ্ছা আচ্ছা।
যদি কেউ একশো, দুইশো, পাঁচশো, এক হাজার পিসও নিতে চায়, আমরা দেওয়ার জন্য প্রস্তুত রয়েছি। পছন্দ হলেই চলে আসবেন, আর পছন্দ হলেই নিয়ে নিয়ে যাবেন ভাই। এখানে একটা রয়েছে ভিক্টোরিয়া মডেলের ভিতরে, এটাও hydraulic seat cover, double flush, fittings এর গ্যারান্টি পাঁচ বছর, এটার দাম মাত্র তিন হাজার আটশো টাকা।
আচ্ছা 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 আচ্ছা, হুম, তিন হাজার আটশো টাকা,
এটার ভিতরে রয়েছে সাদা এবং অফ হোয়াইট কালার, আর এখানে একটা রয়েছে সাদা।
দুইটা কালার। আচ্ছা,
দেখেন ভাই দেখেন, আর যেখানে একটা রয়েছে মিলানো ইটালি টপ বেসিং মাত্র নয় হাজার টাকায়।
নয় হাজার টাকায়।
চ্যালেঞ্জ করলাম, এত কমে টপ বেসিং আর কেউ দিতে পারবে না ভাই।
আচ্ছা আচ্ছা, হুম, আচ্ছা,
এখানে একটা দেখেন, এটাও hydraulic seat cover, double flush, fittings এর গ্যারান্টি পাঁচ বছর, এটার দাম মাত্র তিন হাজার আটশো টাকা।
তিন হাজার আটশো টাকা।
মালামাল রয়েছে অ্যাভেলেবেল। এইটার ভিতরে আপনার সাদা আর একটা রয়েছে, এটা হচ্ছে অফ হোয়াইট, এটা হচ্ছে সাদা। আর এই যে এখানে একটা দেখেন ভাই, স্কোয়ার শেপের ভিতরে একেবারে ইউনিক নান্দনিক ডিজাইনের ভিতরে, এটা আপনার hydraulic seat cover, double flush, fittings এর গ্যারান্টি পাঁচ বছর, এটার দাম মাত্র তিন হাজার আটশো টাকা।
আচ্ছা আচ্ছা, তিন হাজার আটশো টাকা।
মালামাল রয়েছে অ্যাভেলেবেল, চাইলে একশো, দুইশো, তিনশো, চারশো, এক হাজার পিসও দিতে পারবো। এই মুহূর্তে স্টক অ্যাভেলেবেল, পছন্দ হলেই চলে আসবেন, মার্কেট থেকে অর্ধেকের চেয়েও কমে নিয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটার মার্কেট প্রাইস রয়েছে প্রায় আট হাজার টাকা, আমি দিচ্ছি মাত্র তিন হাজার আটশো টাকায়, মাত্র তিন হাজার আটশো টাকায় ভাই।
ওকে, মাত্র তিন হাজার আটশো টাকা।
এই দেখেন মার্বেল শেপের ভিতরে হাইড্রোলিক সিট কভার, কত সুন্দর শেপ, ডাবল ফ্লাশ, ফিটিংস এর গ্যারান্টি পাঁচ বছর, দাম মাত্র তিন হাজার আটশো টাকা, মাত্র তিন হাজার আটশো টাকা।
ওকে, মাত্র তিন হাজার আটশো টাকা,
আর এই যে দেখেন টপ বেসিং বারোশো টাকা, সাদা এবং অফ হোয়াইট কালার রয়েছে ভাই।
মাত্র। আচ্ছা আচ্ছা,
এই দেখেন ড্রাম বেসিং কত সুন্দর শেপ, মাত্র চার হাজার টাকা, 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 চার হাজার টাকা নিয়ে যান drum basin offer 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 ভাই।
মাত্র চার হাজার। আচ্ছা,
এখানে রয়েছে কলস বেসিং, প্যাডেল বেসিং সহকারে মাত্র বত্রিশশো টাকা।
মাত্র বত্রিশশো টাকা।
কত সুন্দর কালার, এখানে একটা কালার, এখানে একটা কালার রয়েছে ভাই।
আচ্ছা আচ্ছা,
শাপলা ডিজাইনের ভিতরে প্যাডেল বেসিং সহকারে পঁচিশশো, প্যাডেল বেসিং সহকারে পঁচিশশো, মার্বেল শেপ পঁচিশশো, আপনার নীল কালারের ভিতরে পঁচিশশো, এখানে রয়েছে পঁচিশশো ভাই। এই দেখেন সাদার ভিতরে মার্বেল শেপ, কত সুন্দর ডিজাইন, দাম মাত্র সাত হাজার টাকা।
মাত্র সাত হাজার টাকা।
এটা সাত হাজার, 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 এটাও সাত হাজার। দেখেন কত সুন্দর শেপের ভিতরে ভাই, একেবারে আয়নার মতো ঝকঝক ঝকঝক করতেছে। চাইলে আপনি এখানে সুন্দর করে চিরুনি দিয়ে মাথা আছড়ে আছড়ে ঘর থেকে বের হতে পারবেন ভাই।
রাইট।
এত সুন্দর ড্রাম বেসিং দেখেন, ব্লু শেপের ভিতরে, এটাও সাত হাজার।
আচ্ছা, মাত্র সাত হাজার।
প্যাডেল বেসিং সহকারে পঁচিশশো, বাংলা লিঙ্ক প্যাডেল বেসিং সহকারে পঁচিশশো।
পঁচিশশো, পঁচিশশো।
রবিন ভাই নান্দনিক ডিজাইনের ভিতরে কত লাক্সারিয়াস ডিজাইনের প্যাডেল বেসিং সহকারে মাত্র পঁয়ত্রিশশো টাকা।
আচ্ছা আচ্ছা,
এখানে দেখেন কত সুন্দর শেপ, দুধ সাদা যেটাকে বলে, প্যাডেল বেসিং সহকারে মাত্র পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা।
এটাও নিতে পারবেন অফারের ভিতরে পঁচিশশো।
ওকে,
দেখেন ভাই দেখেন কত সুন্দর ইউনিক ডিজাইন, প্যাডেল বেসিং সহকারে মাত্র বাইশশো।
মাত্র বাইশশো,
ভাই দেখেন দেখেন ভাই, একটু বড়র ভিতরে ড্রাম বেসিং, দুধ সাদা বলে যেটাকে, একেবারে লাক্সারিয়াস ডিজাইনের ভিতরে দেখেন দেখেন কত সুন্দর শেপ, মাত্র নয় হাজার টাকা।
অনলি নয় হাজার টাকায়।
এটা হচ্ছে অফ হোয়াইটের ভিতরে কত সুন্দর শেপ, মাত্র নয় হাজার টাকা।
আচ্ছা আচ্ছা,
দেখেন ভাই কত নীল নীল কালার, কালো কালার, দেখতেই পছন্দ হবে, মন জোড়ানো কালার, একেবারে চোখে লাগার মতো, দাম মাত্র নয় হাজার টাকা।
নয় হাজার টাকা।
সাদার ভিতরে শেপ ভাই দেখেন ভাই দেখেন একেবারে চোখে লেগে রয়েছে, দাম মাত্র নয় হাজার টাকা।
আচ্ছা আচ্ছা
এটা মাত্র নয় হাজার। ভাই দেখেন কি সুন্দর ডিজাইন ভাই, দেখতেই পছন্দ হবে, এটা মাত্র সাত হাজার টাকা। এটাও নিতে পারবেন মাত্র সাত হাজার টাকায়।
আচ্ছা আচ্ছা,
রবিন ভাই দেখুন দেখুন টপ বেসিন ছোটর ভিতরে মাত্র দুই হাজার টাকা।
মাত্র দুই হাজার টাকা এটা, তাও আবার এত সুন্দর।
ভাই এত কমে আর কেউ দিবে? দেখেন লাক্সারিয়াস ডিজাইন ভাই, মাত্র দুই হাজার।
আচ্ছা আচ্ছা
এখানে একটা রয়েছে টপ বেসিন মাত্র চার হাজার টাকা। দেখেন ভাই দেখেন, দেখলেই পছন্দ হবে, আর পছন্দ হলেই চলে আসবেন, দেখে শুনে নিয়ে যাবেন ভাই।
আচ্ছা আচ্ছা, রাইট,
রবিন ভাই দেখেন দেখেন ভাই দেখেন, মার্বেল টপ
অসাধারণ,
মিলানো ইটালি, দাম মাত্র নয় হাজার, মাত্র নয় হাজার টাকা।
মাত্র নয় হাজার।
দেখে আসবেন ভাই, যাচাই করে আসবেন, চ্যালেঞ্জ করলাম, এর থেকে কমে আর কেউই দিবে না, দিবে শুধু সাদি এন্টারপ্রাইজ।
আচ্ছা আচ্ছা
অফারে কিনেছি সেজন্য অফারে দিতেছি।
আচ্ছা আচ্ছা
দেখেন ভাই ছাব্বিশ ক্যারেটের গোল্ড, মাঝখানে রয়েছে বকোয়ার দুধ সাদা, এটার দাম মাত্র নয় হাজার টাকা।
আচ্ছা, মাত্র নয় হাজার টাকায়।
ভাই চলে আসুন, দেখে শুনে নিয়ে যান, এত কমে অফারে আর কেউ দিবে না ভাই।
আচ্ছা, রাইট,
আরেক সাইজ ছোট মিলানো ইটালি টপ বেশি মাত্র নয় হাজার, নয় হাজার টাকা দিয়ে দিব ভাই।
মাত্র নয় হাজার। আচ্ছা আচ্ছা
আসুন আসুন ভাই, দেখে যান, পছন্দ হলে নিয়ে যান।
আচ্ছা,
ছাব্বিশ ক্যারেটের গোল্ড টপ বেসিং, দাম মাত্র আট হাজার টাকা, মাত্র আট হাজার।
ওকে, মাত্র আট হাজার টাকা।
ভাই চ্যালেঞ্জ করলাম, এত কমে আর কেউ দিবে না, দিবে সাদি এন্টারপ্রাইজ। কিনেছি অফারে, বিক্রি করবেও ভাই অফারে।
আচ্ছা আচ্ছা,
দেখুন ভাই দেখুন, আমি দেখাচ্ছি, এই যে এখানে একটা রয়েছে টপ বেসিং, এটার দাম মাত্র দুই হাজার, মাত্র দুই হাজার।
মাত্র দুই হাজার।
দেখুন ভাই, এটা হচ্ছে ওয়ান পার্টের ভিতরে ঝর্ণা flush, hydraulic seat cover, double flush, China fittings, fittings এর গ্যারান্টি বারো বছর, এটার দাম ছয় হাজার পাঁচশো টাকা, মাত্র ছয় হাজার পাঁচশো টাকা।
আচ্ছা আচ্ছা, মাত্র ছয় হাজার পাঁচশো টাকা,
এখানে রয়েছে ওয়ান পার্টের ভিতরে ঝর্ণা ফ্লাশ, আপনার ডাবল ফ্লাশ, ফিটিংস এর গ্যারান্টি পাঁচ বছর, এটার দাম পড়বে মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা।
পাঁচ হাজার পাঁচশো টাকা।
ওয়ান পার্টের ঝর্ণা ফ্লাশ।
আচ্ছা আচ্ছা,
ভাই প্যাডেল বেসিং সহকারে মাত্র পঁচিশশো, প্যাডেল বেসিং সহকারে পঁচিশশো, এটাও পঁচিশশো।
পঁচিশশো, পঁচিশশো,
বাঘা বেসিং প্যাডেল বেসিং সহকারে বাইশশো, এটাও পঁচিশশো, বাইশশো প্যাডেল বেসিং সহকারে, এটাও বাইশশো।
বাইশশো। আচ্ছা, ওকে,
রবিন ভাই ধামাকা অফার, প্যাডেল বেসিং সহকারে মাত্র আঠারোশো, মাত্র আঠারোশো, প্যাডেল বেসিং সহকারে পঁচিশশো।
হ্যাঁ ভাই, মাত্র আঠারোশো। আচ্ছা আচ্ছা,
ভাই এই যে দেখেন জাহাজ মডেলের টপ বেসিং মাত্র দুই হাজার টাকা, এটাও দুই হাজার, এটাও দুই হাজার, এটাও দুই হাজার, এটা হলো আঠারোশো, এটা দুই হাজার।
মাত্র দুই হাজার টাকা, দুই হাজার। আচ্ছা আচ্ছা, ওকে,
আপনার এই যে এখানে এটা হচ্ছে কর্নার বেসিং পনেরোশো, পনেরোশো টাকায় ভাই।
পনেরোশো টাকা। আচ্ছা আচ্ছা
রয়েছে অসংখ্য মিরর, রয়েছে টিকে সিং, রয়েছে ফিটিংস এর মালামাল থাকবে। ধামাকা অফার, ধামাকা অফার ভাই, চলে আসুন আপনার ঢাকা ভাটারা থানা নতুন বাজার।
আচ্ছা আচ্ছা,
নতুন বাজারটা হচ্ছে আমেরিকান এম্বাসি ঠিক অপোজিট পাশে। এখান থেকে যে কোনো একজন অটো রিক্সাওয়ালা ভাইকে বলবেন, ভাই আমি বারো বিঘা মোড় যাবো। বারো বিঘা মোড় আসার পরে লাক্সারিয়া ডিজাইনের ভিতরে ড্রাম বেসিং, লাক্সারিয়া ডিজাইনের ভিতরে হাই কভার, টপ বেসিং, কত ডিজাইনের রয়েছে মালামাল মার্কেট থেকে অর্ধেক কমে অফারে কিনেছি, অফারে বিক্রি করবো, নিয়ে যান ভাই, আসুন দেখে যান, পছন্দ হলে নিয়ে যান।
অবশ্যই চলে আসবেন। স্ক্রিনে দেখার ফোন নাম্বার যোগাযোগ করলে সারা বাংলাদেশে ডেলিভারির মাধ্যমে নিতে পারবেন।